আজকে মোদি এবং BJP শুধুমাত্র রামকেন্দ্রিক করে তোলার চেষ্টা করছে। ওরা মনে করেন যে ইসলামে যেহেতু একজন আছে মোহাম্মদ, খ্রিস্টানদের যেমন আছে যিশু, হিন্দুদের একজন থাক রাম। ওরা প্রকৃতপক্ষে যে হিন্দু ধর্মকে যে ক্রমশ টেনে নিচে নামিয়ে দিচ্ছেন, সেই বোধটা ওদের নেই। বলবেন আমরা ইসলামের বিরোধী, কিন্তু ওরা ইসলামিক আদর্শকেই প্রকৃতপক্ষে অনুসরণ করার চেষ্টা করছেন। মোদি তো নিজেকে মনে করেন ভারত, তো মহা মুশকিল হয় না? নিজেকে মনে করেন ভারত, BJP মনে করেন তারাই একমাত্র ভারতবর্ষের প্রতিনিধিত্ব করছেন, কিন্তু ওরা ভুলে যান ওরা ভারতবর্ষের শতকরা 39% মানুষের ভোট পেয়েছেন, শতকরা 61% মানুষ ওদের বিরুদ্ধে। এই বোধটা ওদের নেই। এবং ভারতবর্ষের বিশেষত্ব হচ্ছে, আবারও বলি, বহুত্ববাদ, যেখানে ভারতবর্ষের মানুষ মুক্তকণ্ঠে কথা বলবার যে তাদের স্বাধীন অধিকার, সে অধিকারকে প্রয়োগ করবেন, সেটাই সাংবিধানিক মূল দায়িত্ব। BJP নেতারা যারা পার্লামেন্টে বসছেন, যারা বিধানসভায় বসছেন, যারা মন্ত্রী হচ্ছেন, তৃণমূল নেতারাও, তারা কিন্তু সংবিধানের শপথ নিয়ে ওখানে গেছেন। শুধুমাত্র ভোটে জিতে ওখানে যাওয়ার তাদের অধিকার হয়নি। ভোটে জেতাটা একটা লাইসেন্স, কিন্তু দায়িত্ব পালন, কর্তব্য পালনের জন্য তাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হয়। সংবিধান ছুঁয়ে প্রতিজ্ঞা করতে হয় যে আমি ভারতবর্ষের সংবিধানের মর্যাদা রক্ষা করব, ভারতবর্ষের সংবিধান চিহ্নিত পথে আমি দেশকে এগিয়ে নিয়ে যাব। সেই যে তাদের অঙ্গীকার, সেটা কি তারা পালন করছেন, না তারা ক্রমশ ক্রমশ ভারতবর্ষের সাংবিধানিক মূল্যবোধকে গলা টিপে হত্যা করছেন? আজকে ভারতবর্ষের মানুষের কাছে এটাই হবে বিচার্য। মনে রাখতে হবে, আমরা ভারতবাসীরা হতে পারি দীন, কিন্তু আমি হীনও নই, কভু নহি মোরা হীন। আজকে ভারতবর্ষ BJP ক্ষমতা আসার পর আমাদের হীনতার দিকে নিয়ে গেছে, এবং তার অন্যতম পথ প্রদর্শককারী হচ্ছে পশ্চিমবঙ্গের মমতা। মমতা এবং মোদির এই যে অদ্ভুত সম্মিলন, তার দুটি লক্ষণ: সাংস্কৃতিক অবনয়ন করো, ব্যক্তি প্রচার করো, জনগণের টাকায় বিজ্ঞাপন করো, আর মানুষের মৌলিক সমস্যা সমাধানের পরিবর্তে মানুষকে অনুদান নির্ভর করে তোলো। এ এক সাংঘাতিক বিপজ্জনক প্রবণতা, ভারতবর্ষের মানুষের আত্মসম্মানের ওপর একটা আক্রমণ বলে আমি মনে করি। মোদির বোঝা উচিত যে ভারতবর্ষ বা হিন্দু ধর্ম কখনোই একমুখী নয়। হিন্দু ধর্মের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে তাহা বহু মতাদর্শের মিলন, বহুত্ববাদী মত হচ্ছে হিন্দু ধর্ম। কিন্তু আজকে মোদি রাম রাম করে যেটা করতে চাইছেন, তার একটা আমার নিজস্ব বিশ্লেষণের সঙ্গে ভিন্নমত থাকতেই পারে। ওরা মনে করেন যে ইসলামে যেহেতু একজন আছে মোহাম্মদ, খ্রিস্টানদের যেমন আছে যিশু, হিন্দুদের একজন থাক রাম। ওরা প্রকৃতপক্ষে যে হিন্দু ধর্মকে যে ক্রমশ টেনে নিচে নামিয়ে দিচ্ছেন, সেই বোধটা ওদের নেই। আবারও বলি, ওরা তো বিবেকানন্দের কথা বলেন, দয়া করে অনুগ্রহ করে বিবেকানন্দের বিভিন্ন মতের সঙ্গে আমাদের দ্বিমত আছে, যুক্তিসঙ্গতা নিয়ে প্রশ্ন আছে, কিন্তু যে কথাটা তিনি গোটা ভারতবর্ষের হয়ে পৃথিবীকে আহ্বান জানিয়েছিলেন যে ভারতবর্ষ একটা বহু মতবাদের সম্মিলিত দেশ, ভারতবর্ষ এমন একটা সভ্যতা যে সভ্যতা পৃথিবীর সমস্ত নিপীড়িত মানুষকে জায়গা দিয়েছে, আশ্রয় দিয়েছে, সেই ভারতবর্ষকে আজকে মোদি এবং BJP শুধুমাত্র রামকেন্দ্রিক করে তোলার চেষ্টা করছেন। এটা প্রকৃতপক্ষে তুলসীদাসের যে রামের বর্ণনা বিবরণ, মহাত্মা গান্ধীর যে রামের বোধ, তার বিরুদ্ধে ওরা টেনে নামাচ্ছেন। মুখে বলবেন আমরা ইসলামের বিরোধী, কিন্তু ওরা ইসলামিক আদর্শকেই প্রকৃতপক্ষে অনুসরণ করার চেষ্টা করছেন। বোকার মতো, অন্ধের মতো হিন্দু ধর্মের বহুত্ববাদকে ধ্বংস করার দিকে নিয়ে যাচ্ছেন।